আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Kothay jai ki kori আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো আজকে কোথাও যাচ্ছি না, আজকে আমি আমার রুমে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে যে একটা ফুড রিভিউ, মানে কেক রিভিউ, কেক রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন কথা হচ্ছে যে ভিডিও বেশি লম্বা করব না, কেকটা আমার কাছে যেমন লাগে ঠিক তেমনটাই আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি এখন কেকটা খাবো। কেকটা হচ্ছে এটা। আচ্ছা, আমার ফ্যামিলি মানুষের রিভিউ তো আমার মোটামুটি জানা আছে, এখন আমিও রিভিউটা দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেক, এই হচ্ছে কেক, মাশাআল্লাহ খুব সুন্দর। এখন সমস্যা হচ্ছে যে কেকটা আমি হালকা পাতলা শ্যুট করে একটু বাইরে গিয়েছিলাম, ঘন্টাখানেক পরে এসে দেখি যে শেষ, একেবারেই শেষ। এখন আমি ভাগে এতটুকুই পেয়েছি, ঠিক আছে। এখন প্রবলেম হচ্ছে যে আমি বাইরে গিয়েছিলাম, হালকা পাতলা একটু শুটিং শ্যুট করে তো বাইরে গিয়েছিলাম। বাহির থেকে ঘন্টাখানিক পরে যখন আসলাম, আইসা দেখি আমার ভাগে এতটুকুই আছে। সবাই নাকি বেশ মজা করে এটা খেয়েছে। এখন আমি নাইম খেয়ে দেখতে চাই যে এটা কি আসলেই খুব টেস্টি, যার কারণে আমার জন্য এতটুকু কেক রাখা হয়েছে আর বাকি সব নাই, গায়েব। আচ্ছা, এটা আমি ফার্স্টে খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যে টেক্সচার, ময়েশ্চার, এটার যে টেন্ডারনেস, সব কিছু আমি মনে করি মাস্টার লেভেলের। আসলে বাসায় তৈরি করলে, যারা নতুন নতুন বাসায় তৈরি করে অথবা ইউটিউব ফেসবুক থেকে শিখে, তৈরি করে, তাদেরটা এটা আকাশ পাতাল তফাৎ। এটা হচ্ছে প্রো লেভেলের বলতে পারেন। তো আমি মনে করি বেস্ট। অনেক সময় হচ্ছে বিভিন্ন কোম্পানি আশি টাকা করে পেস্ট্রি কেক বিক্রি করে, আপনারা দেখবেন ছোটো ছোটো পেস্ট্রি কেক চল্লিশ টাকা বিক্রি করে, একটু বড় সাইজটা আশি টাকা বিক্রি করে। সেগুলোর তুলনায় এটা জোস বেস্ট আমি বলবো, ঠিক আছে। এখানে যে ফুড কালারটা এখানে ইউজ করা হয়েছে, অনেক সময় আছে যে নর্মাল নর্মাল কালার ইউজ করলে অনেকে দুই নাম বের করে, আপনারা জানেন, সেগুলো যদি ইউজ করা হয় তবে কোয়ালিটি ভালো থাকে না, রং হাতে লেগে যায়, সহজে চলে যেতে চায় না। তো আমি এটা একটু দেখি। আচ্ছা, কালারটা কিন্তু এমনি কোনো আপনার কেমিক্যালের যে একটা গ্যাস আসে, গন্ধ আসে, ওই টাইপের কোনো গ্যাস গন্ধ নেই। এটার টেস্ট খুবই ভালো। আমি সরি যে হাত দিয়ে নিয়ে খাচ্ছি, এটা আপনারা কিছু মাইন্ড করবেন না। এর আগে আমি একবার একটু নেড়ে দেখেছিলাম, এই কালারটা কিন্তু ধুলে সহজে যায় না, তো সাবান দিয়ে কিছুক্ষণ ধুইতে হয় তারপরে যায়। আমি জানি না এটা কেন হয়। আমার মনে হয় যে আরেকটু ভালো কোম্পানির ফুড কালার যদি এখানে ইউজ করা হয় তাহলে আমার মনে হয় এই সমস্যাটা থাকবে না, ঠিক আছে। এখানে অনেকটাই লাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সহজে যাচ্ছে না। সরি যে আমি এভাবে করে দেখছি, আমি সরি, ঠিক আছে, যে আমি এভাবে করে দেখছি, এটা কিছু মাইন্ড করবেন না। আমার কাছে খুব ভালো লাগছে কেকটা। আমার কাছে মনে হচ্ছে যে আমি এক বসায় পুরো কেকটা খেয়ে ফেলতে পারবো। এতটুকু না কিন্তু, যতটুকু কেক দিয়েছে আপনারা দেখছেন, পুরো কেকটা আমি খেয়ে নিতে পারবো। খুব বেশি মিষ্টি না যে একদম মিষ্টিতে মুখ মেরে যাবে, একদম পারফেক্ট মিষ্টি। হুম, অসম। হুম, আমি আপনাদের রিকমেন্ড করব যে এই কেকটা আপনারা ঘরে টেস্ট করতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামে এটা আপনারা নিয়ে টেস্ট করতে পারেন। এটা একটা ভালো আপনাকে ফিল দিবে, ঠিক আছে, এটা কোনো সন্দেহ নাই। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরেকটা বিষয়, লো ক্যাটাগরির যেগুলো, সেই লো ক্যাটাগরির কেকগুলো কিন্তু একটা আষ্টে আষ্টে ভাব থাকে, মুখের মধ্যে তেল তেল একটা কেমন যেন ভাব লেগে থাকে, ঠিক আছে। তো ওইরকম কোনো ভাব নেই, জাস্ট মুখে মিলে যাবে। এ হচ্ছে সাফ কথা, মুখে কোনো কিছু লেগে থাকবে না বা কোনো তেল চ্যাটচ্যাটা ভাব থাকবে না।
খাবেন, মুখে মিলে যাবে। That's it. ওনার ফেসবুকের যে লিঙ্কটা আছে সেটা আমি আমার ভিডিওতে দিয়ে দিব, আপনারা সে লিঙ্কে ঢুকে এটা অর্ডার করতে পারেন এবং একটা ভালো টেস্ট পাবেন, একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন, এটা আমি আশা করি। আর দোয়া করবেন তার জন্য। আল্লাহ হাফেজ।